সর্বপ্রথম জিহাদ হিসেবে বেছে নেব ইসরায়েলের সকল পণ্যকে আমরা চিরতরের জন্য বয়কট করে নিব। দুঃখজনক হলেও সত্য, আমরা লক্ষ্য করেছি এর পূর্ব ইহুদি পণ্য বর্জনের আহ্বান হয়েছিল, কয়েকদিন আমরা সেটা পালন করার পর আমরা আবার ভুলে গিয়েছি। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আর ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় করব না। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে এই গরমের মধ্য দিয়ে এখানে কষ্ট দেওয়ার জন্য, এই কষ্টের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই, হে ফিলিস্তিনের জনগণ, আমাদের তো সামর্থ্য নেই তোমাদের পাশে দাঁড়ানোর। যদি কখনো আল্লাহ আমাদেরকে সমর্থন দেয়, তাহলে আমরা জীবনের সকল কিছুর বিনিময়ে গিয়ে তোমাদের পাশে দাঁড়াবো। সর্বশেষ আমি যে কথা বলতে চাই, আমরা আমাদের হাতিয়ার হচ্ছে দোয়া। আমাদের প্রত্যেকটা নামাজ, প্রত্যেকটা দোয়ার মধ্যে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব। আল্লাহ কোরআন যেভাবে বলেছেন, ওমা লাকুম।